আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Monzur Morshed আপনাদের সম্মুখে আবার এসেছি একটা নতুন টপিক নিয়ে। আজকে আমরা কথা বলবো একটা প্রাচীন কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারী জিনিস। বলুন তো সেটা কি? ক্যাস্টর অয়েল, যেটাকে আমরা বলি রেসিনাস কমিউনিস তেলের কথা। মনে আছে আমরা ছোটবেলায় ক্যাস্টর অয়েলের কথা পড়েছিলাম? সে রবীন্দ্রনাথ ঠাকুরের কি একটা গল্প ভুলেও গিয়েছি। তো অনেকে এটি মনে করেন এটি একটি শুধু ল্যাক্সেটিভ, আসলে তা নয়। প্রদাহ means inflammation, hormone, blood circulation, immunity, stress, এমনকি সবার পুরুষদের প্রিয় খুব সম্ভবত যৌন স্বাস্থ্য, অনেক বিষয়ে ক্যাস্টর অয়েলের বৈজ্ঞানিক ভূমিকা আছে। চলুন এভিডেন্স সহকারে একটু জানি। নাম্বার 1, ক্যাস্টর অয়েলের প্রধান উপাদান হচ্ছে রিসিনলিক অ্যাসিড এবং 90% হচ্ছে এই ricinoleic acid. Journal of ethnopharmacology 2018 বলেছেন এই রিসিনলিক অ্যাসিড শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক হিসেবে কাজ করে, মিন্স ব্যথা কমায় এবং শরীরের মধ্যে যে বিভিন্ন ধরনের প্রদাহ হয় সেটি কমায়। পেইন যে প্যাথওয়েজ আছে আমাদের, বিভিন্ন pain, mu receptor, tau receptor ইত্যাদি ইত্যাদি, এগুলি আপনাদের হয়তো ম্যাক্সিমাম লোক জানবেন না, সেগুলি নিয়ন্ত্রণ করে। আর কি করতে পারে? প্যালভিক এরিয়াতে যে সোয়েলিং কমাতে পারে। প্যালভিক এরিয়া হচ্ছে যে এই যে পুরুষ বা মহিলাদের যে নিচের অংশটা, যেখানে আমাদের জেনিটাল পার্টটা থাকে, সেখানে যদি কোনো সোয়েলিং থাকে সেটা কমাতে পারে। এই ভূমিকা যৌন স্বাস্থ্যের সঙ্গেও যুক্ত, কারণ প্যালভিক যদি ইনফ্ল্যামেশন হয়ে থাকে তখন আপনার সেক্সুয়াল ডিসকমফোর্ট হবে, কম অ্যারাউজাল হবে, ইরেকটাইল সমস্যা তৈরি করতে পারে। ক্যাস্টর অয়েল প্যাক যখন আপনি প্যাকের সাথে বিভিন্ন জিনিস দিয়ে ব্যবহার করবেন, সেটা লিম্ফেটিক ড্রেনেজ এর ব্যাপারেও হেল্প করে থাকে, যেটাকে আমরা লিম্ফেটিক সার্কুলেশন কিভাবে বাড়ায় সে ব্যাপারে সহায়তা করে থাকে। সেটা বলেছেন Journal of Nursing and Allied Health 2020।
ওনারা বলেছেন castor oil pack significantly increased lymphocyte count within 2 hours. তো এই যে লিম্ফেটিক ফ্লো যদি বাড়ে, তাহলে আপনার টক্সিনটা বের হতে সহজ হয়, পেটের নিচের কনজেশনটা কমে, পেলভিক পেইনটা কমে এবং যৌন সম্পর্কের সময় আরামটা বৃদ্ধি পায়। আর কি হতে পারে? পেইন রিলিফ করে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট। এবং যেটা দেখেছেন যে ricinoleic acid activates EP3 prostanoid receptor, এটা হচ্ছে যে আপনার পেইন রিসেপ্টর। সেটি বলেছেন কি European Journal of Pharmacology 2019, এটি ইনফ্ল্যামেশন কমাতে ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট ভূমিকা রাখে। এ থেকেই আসে আপনার লোয়ার অ্যাবডোমিনাল পেইনটা রিলিফ হয়, পেটের নিচের পেইনটা কমে, পিরিয়ড হলে মেয়েদের পেইনটা কমে, পেলভিক ফ্লোরে নিচের দিকের অংশে যদি টেনশন থাকে সেটা কমে, অনেক সময় পেট যদি ফাঁপা থাকে সেটা ব্লোটিং কমায়। তো indirect improvement in sexual comfort, হ্যাঁ ঠিক না? তো এই যে পেলভিক ইনফ্ল্যামেশনটা রিডাকশন করে, কমায় ফেলে, যার ফলে বেটার ব্লাড ফ্লো হয়ে থাকে, সেটাতে বেটার সেক্সুয়াল রেসপন্স হয়ে থাকে। এটি পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আর রক্ত প্রবাহ উন্নত করে। ক্যাস্টর অয়েল প্যাক যদি তলপেট বা পেলভিক এরিয়াতে দিলে ভ্যাসোডাইলেশন বাড়ে, মিন্স ব্লাড যে ভেসেল আছে সেগুলি রিল্যাক্স হয়ে থাকে। সেটি কে বলেছেন? Complementary Therapies in Clinical Practice 2021। ওনারা বলেছেন castor oil pack increases subcutaneous circulation, means সোজা কথা হচ্ছে যে ব্লাড ফ্লোটা বাড়ায়। আর কি করতে পারে? এতে পেনিসের ব্লাড ফ্লো উন্নত হয়, পুরুষ জননাঙ্গের ব্লাড ফ্লোটা উন্নত হয় এবং যার ফলে বেটার ইরেকশন হয়ে থাকে। শুধু পুরুষ কেন, মহিলাদেরও জেনিটাল ব্লাড ফ্লোটা উন্নত হয়ে থাকে এবং বেটার লুব্রিকেশন এবং অ্যারাউজাল হয়ে থাকে। পেলভিক মাসলটা রিল্যাক্স হয়ে থাকে, যার ফলে আপনি ব্যথাহীন ইন্টিমেসি হয়ে থাকে। নাম্বার 5-এ বলবো, এটি হরমোনের ব্যালেন্সে পরোক্ষভাবে ভূমিকা পালন করে থাকে। Castor oil pack liver detoxification বৃদ্ধি করে। লিভারের যে যত খারাপ জিনিসগুলো আছে, যে লিভার, এটি কিন্তু যথেষ্ট সহায়তা করে থাকে। সেটি বলেছেন Journal of Neuropathic Medicine 2014, castor oil pack enhances liver's phase 2 detoxification.
আপনারা জানেন লিভার হলো হরমোনের ভারসাম্যের মূল অঙ্গ। এই যে অ্যাস্ট্রোজেন ডিটক্সিফাই করা, টেস্টোস্টেরন পুরুষদের রেগুলেশন করা, মহিলাদের প্রজেস্টেরন হরমোনকে ব্যালেন্স করা, এতে কি হয়? লিবিডো বৃদ্ধি পায়, আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, মুড ভালো হয়ে যায়। আর কি হতে পারে? এনার্জি উন্নত হতে পারে এবং স্ট্রেস রিলেটেড সেক্সুয়াল প্রবলেম হ্রাস করে। হ্যাঁ, স্ট্রেসের জন্য যদি আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে। এরপরে বলবো স্ট্রেস রিডাকশন এবং nervous system relaxation. Castor oil এবং একটু হিট দিয়ে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয়ে থাকে। আপনারা জানেন প্যারাসিম্প্যাথেটিক নার্ভ আমাদের রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোড করে থাকে। অ্যাগেন সেটি আমার কথা না, Journal of Body Work and Movement Therapist 2020-তে বলেছেন castor oil pack helps activate vagus nerve. ফলে কি হয়? স্ট্রেস কমে, মুড ভালো হয়, বেটার অ্যারাউজাল হয়, ইরেকটাইল ফাংশন ইমপ্রুভ হয়। আপনারা জানেন সেক্সুয়াল হেলথ হচ্ছে যে 50% ফিজিক্যাল এবং 50% mental. So castor oil mental রিল্যাক্সেশনের অংশটি খুব ভালোভাবে পূরণ করে। আর কি সবচেয়ে প্রিয় স্কিনকে ভালো রাখে, হেয়ারকে ভালো রাখে, সেলফ কনফিডেন্সটা বাড়ায়। আমি কখনো ক্যাস্টর অয়েল দিই নাই, মনে হয় এই জন্য আমার হেয়ার সব চলে গেছে। ক্যাস্টর অয়েল অ্যান্টিমাইক্রোবিয়াল এবং হাইড্রেটিং প্রপার্টিজ থাকে, সেটি বলেছেন কে? International Journal of Trichology 2016। উনি বলেছেন castor oil stimulates hair follicle and reduces scalp inflammation. Means castor oil যদি আপনি মাথায় দিয়ে থাকেন, ওনারা বলছেন যে হেয়ার ফলিকল নাকি গ্রো হয়ে থাকে এবং স্কাল্প এর মধ্যে যদি ইনফ্ল্যামেশন হয়ে থাকে সেটা নাকি রিডিউস করে থাকে। আমি আরও আগে জানলে হয়তো আগে দিতাম, এখন তো বয়স অনেক হয়ে গেছে, এখন দিয়েও আর লাভ নেই। তো এর ফলে কি হয়? চুল ঘন দেখায়, স্কিনটা নরম হয়, একনি, যাদের একনি ওই যে কি বলে না ব্রণ বলে মুখে, ওইটি কমে। আবার অনেক সময় স্ট্রেস মার্কও হালকা হয়। অনেক সময় মহিলারা প্রেগনেন্ট হলে বা স্ট্রেস, চামড়া স্ট্রেস হয়ে যায়, তখন একটা স্ট্রেস মার্ক থাকে, ওগুলিও হালকা হয় বলে জানিয়েছেন। তো সর্বপ্রথম তারপর হচ্ছে যে কি, when a person feels confident about appearance, sexual confidence naturally increases.
আর কি, সেই রবীন্দ্রনাথের উপন্যাসের কথা, কনস্টিপেশন রিলিফ করে। হ্যাঁ, যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটিও আপনার রিমুভ করার সহায়তা করে থাকে। এটি কিন্তু আমাদের এখানে America FDA approved stimulant laxative. American family ফিজিশিয়ানের guideline 2021-এ বলেছেন যে এই castor oil works by stimulating intestinal motility, means পেটে মোবিলিটিটাকে অনেক উন্নত করে, যার ফলে পেটে যদি ব্লোটিং থাকে সেটা কমে যায়, পেট পরিষ্কার হয়ে যায়, এই আর কি। হ্যাঁ, এছাড়া ওনারা বলেছেন যে প্যালভিক প্রেশারটা কমে। আপনার পেট যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে তো প্যালভিক একটা প্রেশার থাকবে না, এবং এই প্যালভিক প্রেশার থাকলে তো সেক্সুয়াল ডিসকমফোর্টও হতে পারে। সুতরাং এটি কিন্তু অবশেষে সেক্সুয়াল ডিসকমফোর্টও কমায় এবং অ্যাগেইন মুডকে ভালো রাখে। সর্বশেষে বলবো, হয়তো অনেকের পছন্দের টপিক, যৌন স্বাস্থ্য। এই ক্যাস্টর অয়েল সরাসরি সেক্স এনহ্যান্সার হিসেবে কাজ করে। আপনি যদি পেরিনিয়ামে 30 সেকেন্ড নিয়ে যদি একটু সার্কুলার মোশন যদি করে থাকেন তাহলে সেখানে প্রদাহ কমে, তারপর রক্ত সঞ্চালনটা বাড়ে, প্যালভিক পেইন এবং ড্রাইনেসটা কমে, যার ফলে ইরেকশন, লুব্রিকেশন, অ্যারাউজাল এগুলো হয়ে থাকে। সেই সাথে সাথে আপনার লিবিডো, মুড, স্ট্যামিনা ভালো হয়ে থাকে এবং পারফরমেন্স অ্যাংজাইটিটা কমে যায়। পারফরমেন্স অ্যাংজাইটি হচ্ছে যে পারবো কি পারবো না, এই সে আর কি, তাড়াতাড়ি মানে নিস্তেজ হয়ে যাবে কি যাবে না, এই ধরনের এগুলি আর কি। হ্যাঁ, তো এই যে কমফোর্টটা বৃদ্ধি করা এবং প্যালভিক কনজেশনটা কমিয়ে এগুলি কিন্তু অন্তরঙ্গ জীবনের অনেক উন্নতি আনে। কিভাবে ব্যবহার করবেন? ক্যাস্টর অয়েল প্যাক সবচেয়ে কার্যকর। কাপড়ে একটু ক্যাস্টর অয়েল নেবেন, প্যাটের নিচে রাখুন, উপর থেকে হালকা গরম হাট ওয়াটার ব্যাগ দিয়েও আপনি সেটি রাখতে পারেন। 30 থেকে 40 মিনিট, সপ্তাহে 2 থেকে 3 বার আপনি ব্যবহার করতে পারেন। আর যে আমি যে পেরিনিয়ামের কথা বললাম, পেরিনিয়ামটা হচ্ছে যে এক্সাম্পল দিই, পুরুষের টেস্টিকল এবং এনাস, মলদ্বার, এই জায়গাটাকে পেরিনিয়াম বলে থাকে। ঠিক তেমনি মহিলাদেরও স্ত্রী জনাঙ্গ বা মহিলাদের জননাঙ্গ, আর হচ্ছে যে আপনার এনাস, এই দুটি জায়গার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, আপনি অনেক সময় এটি 1 টেবিল চামচ খেতেও পারেন সপ্তাহে একদিন, দীর্ঘদিন খাবেন না। কারা ব্যবহার করবেন না আসুন একটু জেনে নিই। গর্ভবতী নারী, তারা ব্যবহার করবেন না। যাদের লুজ মোশন আছে, মিন্স একটু ডায়রিয়া টাইপের হয়, তারা ব্যবহার করবেন না। হ্যাঁ, যাদের আইবিএস আছে, ইরিটেবল বাউল সিনড্রোম আছে, তারা ব্যবহার করবেন না। পেটের নতুন সার্জারি হয়েছে, তারা ব্যবহার করবেন না। কেমিক্যাল অ্যালার্জি থাকলে প্যাচ টেস্টটা আগে করবেন যে এতে অ্যালার্জি আছে কিনা সেটি একটু দেখবেন। তো পরিশেষে বলবো, ক্যাস্টর অয়েল কোনো জাদুর ওষুধ নয়, কিন্তু বিজ্ঞান বলে এটি প্রদাহ কমায়, ব্লাড ফ্লো বাড়ায়, স্ট্রেস কমায়, ডাইজেশন ঠিক রাখে এবং হরমোনের কাজে সহায়তা করে। এগুলি মিলেই শরীর, মন, সম্পর্ক সব কিছুতেই ইতিবাচক প্রভাব ফেলে। এক কথায়, castor oil keeps your body light, mind calm and life a little more beautiful. মানে হচ্ছে যে ক্যাস্টর অয়েল আপনার বডিকে ভালো রাখে, মনকে শান্ত রাখে এবং আপনার লাইফে একটু সুন্দর একটা মশলা দিয়ে থাকেন, যাতে আপনার জীবনটা সুন্দর হয়। আজকে এই পর্যন্ত। কেমন লাগতেছে? আমার হার্টের বাইরে অনেক নতুন নতুন টপিক নিয়ে আসতেছি, ভালো লাগবে শেয়ার করবেন, জানাবেন, কমেন্টে লিখবেন। অন্য আর একটা ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সম্মুখে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।